আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আজকে আমরা যে math টি করব, এই তোমাদের গণিত বইয়ের 216 পৃষ্ঠার চ্যাপ্টার 11-এর 8-এর গ সমাধান করো। 81 into 1 minus x by 1 plus x to the power cube equal 1 plus x by 1 minus x। তাহলে এই অঙ্কটা আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে 81 equal 1 minus x 1 plus x cube equal 1 plus x 1 minus x। বা এখানে দেখো 81টা 1 minus x by 1 plus x কিউবের সাথে গুণ আকারে আছে। 81টা মানে 81-র সাথে এই রেখাটা, এই জিনিসটা 81-র সাথে এটা গুণ আকারে আছে। আমি যদি 81টা এই জায়গায় রাখি তাহলে কী দাঁড়াইব? আমরা জানি ইকুয়ালের সামনে বা সমান চিহ্নের আগে যদি গুণ আকারে থাকে তাহলে ওই পাশে গিয়ে ভাগ হয়। তাহলে যেমন এইভাবে যেমন 3x equal 4, তাহলে আমরা যদি এক্সটা জায়গায় রাখি তাহলে 4 যাবে উপরে, 3 আসবে নিচে। যদি গুণ থাকে ওই পাশে গিয়ে ভাগ হয়। তাহলে তোমরা দেখো যে 1 minus x by 1 plus x cube এটা গুণ আকারে ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। আমি একটা ভাগ দিয়ে দিলাম। এই যে 1 plus x by 1 minus x, এটা আমি উপরে লিখবো 1 plus x by 1 minus x। এই টার্মটা আমি নিচে লিখবো 1 minus x by 1 plus x cube। 81-র 81 ইকুয়ালের ইকুয়াল। এই দেখো 1 plus x by 1 minus x, এটা হচ্ছে ভাগ। আমরা জানি ভাগ যদি গুণ হয় তাহলে নিচেরটা উল্টে যায়। তাহলে আমি কি লিখতে পারি? আমি লিখতে পারি এই জায়গায় 1 প্লাস এক্স, নিচে লিখতে পারি 1 মাইনাস এক্স। এটা হচ্ছে ভাগ। ভাগ যদি গুণ হয় তাহলে এটা উল্টে যাবে, 1 প্লাস এক্স যাবে উপরে, 1 মাইনাস এক্স আসবে নিচে, কিউবের কিউব। হ্যাঁ, আমরা 81 লিখতে পারি 9 স্কোয়ার, 9 স্কোয়ার মানে 81। এই জায়গায় দেখো এই দুইটা, এই যে আমার 1 plus x by 1 minus x, 1 plus x by 1 minus x, এই দুইটা হচ্ছে একই। এখানে দেখো 1 plus x by 1 minus x হচ্ছে তিনটা, আর এখানে দেখো মনে মনে একটা আছে। তাহলে কি দাঁড়াইলো? তিনটার একটা চারটা। আমি কি লিখতে পারি? আমি লিখতে পারি 1 plus x by 1 minus x মোট চারটি। হ্যাঁ, 9 স্কোয়ারে 9 স্কোয়ার ইকুয়াল এই যে আমার 1 plus x by 1 minus x, আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা এই স্কোয়ারটা ভাঙাবো। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা 2 দেব, আর সেকেন্ড ব্র্যাকেটের বাইরে আমরা 2 দেব। এই যে 4কে আমরা ভাঙাইলাম, 4কে আমরা ভাঙাইলাম, 2 2 4 হয়। এখন দেখো এই যে স্কোয়ার আর তার উপরে সবার উপরে যে স্কোয়ার, এই স্কোয়ারে স্কোয়ার যদি বাদ দেই তাহলে কি দাঁড়ায়? 9 ইকুয়াল One plus x by one minus x, এই যে আমার ফার্স্ট ব্র্যাকেটটা থাকবে স্কোয়ারের স্কোয়ার। এখন তোমরা দেখো এই টার্মটা যদি আমি ওই পাশে আনি, 9টা যদি ওই পাশে নেই, তাহলে কী দাঁড়াইলো? দাঁড়াইলো one plus x by one minus x whole square equal, এই 9টা আমরা ওই পাশে লিখলাম। হ্যাঁ, এখন আমরা পরবর্তীতে যাই। পরবর্তীতে কী লিখবো? One plus x by one minus x. দেখো এই টার্মটা কীভাবে হলো, এই টার্মটা যেমন one plus x by one minus x whole square সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলাম আর 9 ওই পাশে গেল। তাহলে আমরা কি লিখি এই জায়গায়? এই জায়গায় লিখতে পারি আমরা one plus x by one minus x. ওই যে আমাদের স্কোয়ার ছিল, স্কোয়ারটা এই জায়গায় রুট হয়ে যাবে, স্কোয়ারটা রুট হয়ে যাবে। তাহলে স্কোয়ার যদি ওই পাশে যায় তার সামনে প্লাস মাইনাস হয়ে যাবে। তাহলে one plus x by one minus x equal plus minus root 9 মানে 3। এখন দেখো এই যে দেখো তোমরা প্লাস মাইনাস মানে কি? প্লাস হচ্ছে যে প্লাস মাইনাস 9 মানে কি? প্লাস মাইনাস 9 মানে হচ্ছে প্লাস 9 একবার মাইনাস 9 আর একবার। তাহলে আমরা লিখতে পারি, আমরা লিখবো এই জায়গায় এখন এই one plus x, one plus x by one minus x equal plus 3, plus 3। এই প্লাস না লিখলেও চলে, এই প্লাস না লিখলেও চলে, তার নিচে মনে মনে 1 আছে। এখন আমরা আর গুণ দিব, আর আরই গুণ করবো। তাহলে ওয়ানের সাথে 1 গুণ দিলে হয় 1, প্লাসের প্লাস, এক্সের সাথে 1 গুণ দিলে হয় এক্স। 3 দিয়ে 1 মানে 3কে যদি আমি ওয়ানের সাথে গুণ দিই তাহলে 3 একে 3 মাইনাসের মাইনাস 3 গুণ এক্স 3 এক্স। তাহলে কী দাঁড়াইলো? আমি যদি এই ফুল টার্মটা ওই পাশে নিয়ে আসি আর এই টার্মটা ওই পাশে নেই, তাহলে এইটার সাইড চেঞ্জ বলে, সাইড চেঞ্জ যদি করি আমি 3 minus 3 x, 3 minus 3 x equal এই যে 1 প্লাস এক্স, এই যে আমার 1 প্লাস এক্স, এটা যাবে ওই পাশে। এখন আমরা পক্ষান্তর করব, আমরা এই যে মাইনাস 3 এক্স আর এক্সের আগে প্লাস ছিল এই জায়গায় এসে মাইনাস হয়ে যাবে, ওয়ানের ওয়ান, থ্রির আগে প্লাস ছিল ওই জায়গায় গিয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে এই জায়গায় কী দাঁড়াইলো? Minus 3 x minus x minus 4 x equal 1 minus 3 minus 2। তাহলে এই মাইনাস এই মাইনাস যদি বাদ দিই, তোর এই মাইনাস আর এই মাইনাসটা, এই মাইনাসটা এই মাইনাসটা বাদ যাবে, তাহলে কী দাঁড়াইলো? দাঁড়াইলো 4 এক্স ইকুয়াল টু, আর এই এক্সটা যদি আমি জায়গায় রাখি 2 যাবে উপরে, 4 আসবে নিচে। তাহলে এক্সের এক্স ইকুয়ালের ইকুয়াল, এই যে 2/4 আমরা 2 দিয়ে ভাগ করবো, 2 একে 2, 2 দিয়ে 4। তোমরা এই জায়গায় লিখতে পারো যে 2 দ্বারা ভাগ করে, 2 দ্বারা কী করে, 2 দ্বারা ভাগ করে, হ্যাঁ এটা আমরা লিখতে পারি। তাহলে কী দাঁড়াইলো? এক্সের মান হাফ। এই জায়গায় দেখো আমরা এই জায়গায় আমরা একবার কি করছি, আমরা একবার এই 1 plus x by 1 minus x equal 3। তোমরা এখন নিজেরা কি করবে, হ্যাঁ এটা আমি লিখে দিই। এখন আমি লিখব যে 1 plus x by 1 minus x equal minus 3। আমরা আগে প্লাস 3 দিয়ে করছিলাম, হ্যাঁ আমরা আগে কি করছিলাম, প্লাস 3 দিয়ে করছিলাম, এখন আমরা মাইনাস 3 দিয়ে করবো। তাহলে কি দাঁড়াইলো, তার নিচে মনে মনে 1 আছে, আর আরে যদি আমরা গুণ দেই, ওয়ানে ওয়ানে গুণ দিলে 1 প্লাস এক্স একে এক্স, তাহলে মাইনাস 3 গুণ 1 মাইনাস 3, এই মাইনাসে এই মাইনাসে প্লাস হয়ে যাবে। দেখো এই জিনিসটা দেখো তোমরা, এই মাইনাসে এই মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, 3 গুণ এক্স 3 এক্স। এখন আমরা এই যে এক্সটা জায়গায় রাখবো, 3 এক্সের আগে প্লাস ছিল, ওই পাশে এলে মাইনাস হয়ে যাবে, আর আগে কী ছিল এই জায়গায় মাইনাস 3, ওয়ানের আগে প্লাস ছিল, ওই পাশে কী হয়ে যাবে মাইনাস। তাহলে x minus 3 x minus 2 x হবে, মাইনাস 3 মাইনাস 1 মাইনাস 4 হবে। হ্যাঁ আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়, এগুলো আমরা সবাই জানি। আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে কী হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস 3 মাইনাস 1 4। কীভাবে আসলো তোমরা যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে এটা লিখতে পারবে। তাহলে এই মাইনাসটা এই মাইনাসটা এই দুইটা মাইনাস আমরা বাদ দিই, তাহলে কী দাঁড়াইলো, দাঁড়াইলো 2 এক্স ইকুয়াল 4। এই এক্সটা যদি আমি জায়গায় রাখি, 4 যাবে উপরে, 2 আসবে নিচে, তাহলে এক্সের এক্স 4 দিয়ে 2 দিয়ে ভাগ দিলে কী হয়, 2 হয়, তাহলে এক্সের মান 2টা পাইছি আমরা। এক্সের মান এই যে একটা এক্সের মান আমরা এই জায়গায় পেয়েছি হাফ, এক্সের মান কত হাফ, আর আরেকটা এক্সের মান হচ্ছে 2। তাহলে আমরা লিখবো এক্স ইকুয়াল, অতএব এক্স ইকুয়াল একটা হচ্ছে হাফ আর একটা হচ্ছে 2। এইটাই আমাদের মূলত আজকের জন্য আনসার। ধন্যবাদ সবাইকে।